ভাবুন তো, একজন নারী যার জীবন ছিল গুনাহে ভরা, সমাজ তাকে চিনত পাপী নারী হিসেবে। না নামাজ, না রোজা, না কোনো পরিচিত নেক আমল। কিন্তু ঠিক একদিন একটি ছোট কাজ, মাত্র এক ফোঁটা পানি, তার পুরো আখেরাত বদলে দিল। এই গল্পটি এতটাই গভীর যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘটনা বলেছেন এবং বলেছেন, এই নারীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আপনি যদি জানতে চান কি ছিল সেই কাজ, কেন আল্লাহ এত বড় গুনাহ ক্ষমা করলেন, তাহলে অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এমন আরও ঈমান নাড়িয়ে দেওয়া সত্য ইসলামিক গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ঘটনাটি ঘটেছিল ইসলামের আগের সময়, বানি ইসরাইলের যুগে। সে সময় সমাজ ছিল কঠোর, পাপী মানুষদের আলাদা করে দেখা হতো। বিশেষ করে একজন নারী যদি চরিত্রহীন বলে পরিচিত হয়, তাকে সমাজ প্রায় মানুষই মনে করত না। এই গল্পের নারীও তেমনই একজন। সে নারী ছিল একজন ব্যভিচারিণী। আরবিতে হাদিসে এসেছে ইমরাআতুন বাকি, অর্থাৎ যে নারী প্রকাশ্যে গুনাহে লিপ্ত। তার নাম ইতিহাস সংরক্ষণ করেনি, কারণ এই গল্পে নাম গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল তার অন্তর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার এক ব্যভিচারিণী নারী একটি কুকুরকে দেখতে পেল, যে তৃষ্ণায় প্রায় মৃত্যুর পথে। সে কুকুরটি কূপের চারপাশে ঘুরছিল, জিভা বের করে হাঁপাচ্ছিল। তখন সেই নারী নিজের জুতো খুলে তা দিয়ে কূপ থেকে পানি তুলল এবং কুকুরটিকে পানি পান করাল। আল্লাহ তাআলা তার এই কাজের কারণে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিলেন। ভাবুন সেই দৃশ্যটা, একটি কুকুর রোদে পুড়ে যাওয়া মরুভূমিতে, মুখ শুকিয়ে গেছে, জিভা বেরিয়ে এসেছে, তার চোখে কোনো ভাষা নেই, শুধু পানি, পানি। এই কুকুরটি কারো সম্পদ না, কারো পোষা না, সমাজের চোখে এটি মূল্যহীন। কিন্তু এই কুকুরটির কষ্ট একজন মানুষের হৃদয় স্পর্শ করেছিল, একজন পাপী মানুষের। সে নারী দাঁড়িয়ে রইল। সম্ভবত তার মনে এলো, আমি তো নিজেই নাপাক, আমি কেন করব? কিন্তু ঠিক তখনই তার অন্তরে একটি অনুভূতি জাগল, দয়া, মায়া, রহমত। এমন অনুভূতি যা শুধু আল্লাহর ইচ্ছাতেই আসে। সে জানত এই কুকুরটি যদি পানি না পায় সে মারা যাবে। কিন্তু সমস্যা ছিল, কূপ গভীর, তার কাছে কোনো পাত্র নেই। সে কি করল জানেন? সে নিজের জুতো খুলল। যে জুতো দিয়ে সে গুনাহের পথে হেঁটেছে, সেই জুতোই হল একটি প্রাণ বাঁচানোর মাধ্যম। সে জুতোটি দড়ির মতো ব্যবহার করে কূপে নামাল, পানি তুলল। একবার না, দুবার না, বারবার। সে কুকুরটি পানি খেল। এক ঢোক, দু ঢোক, তার হাঁপানো কমে এলো, চোখে যেন প্রাণ ফিরে এলো। সে নারী দাঁড়িয়ে দেখল। কোনো মানুষ দেখেনি, কেউ প্রশংসা করেনি, শুধু আল্লাহ দেখছিলেন। এই ছোট্ট কাজ আকাশ কাঁপিয়ে দিল, কারণ এই কাজটি ছিল ইখলাসের সাথে, কোনো শো নয়, কোনো লোক দেখানো নয়। পিন্নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফকাফার আল্লাহুলাহা, আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অনুপরিমাণ জুলম করেন না। আর বলেন, আর আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে। এই নারী কোনো ফেরেশতা ছিল না, সে ছিল পাপী, কিন্তু তার অন্তরে ছিল এক মুহূর্তের সত্যিকারের দয়া। এই গল্পটি আমাদের কি শেখায়? এক, আল্লাহ গুনাহ নয়, তৌবার দরজা দেখেন। দুই, ছোট আমল আখিরাতে বিশাল হতে পারে। তিন, প্রাণীর প্রতিও দয়া ঈমানের অংশ। পিন্নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জীবের প্রতি দয়ায় সওয়াব রয়েছে। আমরা কখনো ভেবেছি একটি পিপাসার্ত প্রাণী দেখে আমরা পাশ কাটিয়ে যাই, কিন্তু আমরা নিজেদের খুব নেক মনে করি। হয়তো এই নারী আমাদের থেকেও আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে গেছে। আজ যদি আপনার জীবনে গুনাহ থাকে, হতাশ হবেন না। হয়তো একটি ছোট্ট দয়ার কাজ আপনার জান্নাতের দরজা খুলে দিতে পারে। আজই নিয়ত করুন, আপনি কারো উপকার করবেন, কোনো প্রাণীর, কোনো মানুষের। এই গল্পটি যদি আপনার অন্তর ছুঁয়ে যায়, একটি দুরুদ পড়ুন, ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও সহি ঈমান বাড়ানো ইসলামিক গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে দয়ার মানুষ বানান। আমিন।